Good morning, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, সাথে অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল কাজকর্ম শুরু করে দিলাম, দিয়েই আজকের ব্লগটা মানে শুরু করেছি। তো আশা করছি তোমরা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখবে। তো সকাল সকাল দেখো জামা আয়রন করছি। সকাল বলতে এখন কিন্তু বাজে হচ্ছে ওই সাড়ে দশটা মতো। রায়ের জামা আয়রন করছি। এটা মানে এই জামাটা পরে রাই এখন কম্পিউটারে যাবে। তো জামাটা দেখলাম কাচার পরে না মানে কীরকম লাট হয়ে রয়েছে, তো ওই জন্য জামাটা দেখো একটু প্রেস করে দিই। আর ওদিকে রাই স্নানে গেছে, ওকে আবার কম্পিউটারে একটু এগিয়ে দেবো আর কি। আর এখনকার এই জামাগুলো না দেখো মানে ইলাস্টিক সিস্টেম, তো জামাগুলো আয়রন করতে ভীষণ অসুবিধা হয়। তো কোনো রকমে একটুখানি মানে একটু হালকা করেই করে দিচ্ছি, কারণ পাশের বাড়িতেই একদম কম্পিউটার করতে যায় তো, তো ওই জন্য মানে সেরকমভাবে অত ইয়ে করে দেওয়ার ব্যাপার নেই। তো একদম লাট হয়েছিল, ওটাকে একটু নর্মাল মানে একটুখানি হালকা করে করে দিই। আর ওদিকে রাইকে তাড়াও দিচ্ছি যে তাড়াতাড়ি কর, দেরি হয়ে গেছে অলরেডি। ওর কম্পিউটার ম্যাম ফোনও করেছে যে পাঠিয়ে দিতে। তো চলো তাহলে সঙ্গে থাকো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রায়ের শরীর খারাপ ছিল যখন, তোমরা অনেক বন্ধুরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে যে রায়ের জন্য মানে রায় যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো তোমরা জানি পাশে আছো, তোমাদের মতো একটা পরিবার আমার সাথে আছে, তোমরা সবাই আছো। তো সত্যি খুব ভালো লেগেছে কমেন্টগুলো পড়ে যে তোমরা সত্যি মানে ফ্যামিলি হয়ে গেছো। তো চলো তাহলে এই দেখো রায়ের জামাটাও আয়রন করা হয়ে গেছে, এবারে রাইকে তাড়াতাড়ি করে দিয়ে আসি। বললাম না ম্যাম ফোন করেছে।
রাইকে দিয়ে এসে দেখো অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, তারপরে ক্যামেরাটা অন করলাম। ক্যামেরা অন করলে না সেরকমভাবে সব কাজ মানে শেয়ার করা যায় না আর কি, যেহেতু আমার ওই স্ট্যান্ডটা নেই তোমরা জানো, তো ফোন সেট করা খুব সমস্যা, ওই জন্য একটুখানি অফ ক্যামেরাতেই কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। আর বেশি বড় ব্লগ দিলে তো তোমরা দেখবেও না, বোর হয়ে যাবে, ওই জন্য যতটা পারি আর কি শেয়ার করি। এখানে ভাত হয়ে গেছে, ভাতটা দেখো মানে ঢেকে রাখলাম, ফ্যানটা ঝরাইনি। আর এখানে দেখো আজকে করব হচ্ছে সয়াবিন, এই যে সেদ্ধ করে রেখে দিয়েছি গরম জলে। এবারে এটাকে রান্না করব, নিরামিষই করব। আজকে সেরকমভাবে ঘরে সবজি নেই, বাজার যাওয়া হলো না সকালে, রোদ দেখে আজকে ভয় পেয়ে গেছি, বাজার যাইনি।
আর এই যে এখানটা এই দেখো ডাল সেদ্ধ করে রাখলাম, মুগ ডাল সেদ্ধ করে রাখলাম।
আর আজকে শনিবার, ও বেলা তো বেরোনো রয়েছে, রায়ের পড়া আছে, তোমরা জানো শনিবারে আমাকে যেতে হয়, রবিবারটা মানে শনিবারটা রাই ওখানে থাকে, রবিবারটা সারা দিনটা থাকে। তো ওই জন্য এবেলার মতোই তাড়াতাড়ি করে মানে তাড়াহুড়া করে একটু রান্নাবান্না করব, তো রাত্রের জন্যও করব অবশ্যই। আর আজকে কি বলো তো শনিবার, তো শনিবার দিন আর কি করব বিশেষ কিছু, তো ডাল আর দেখি কি কি করি। আর দেখো এটার মধ্যে মুগ ডালটা সেদ্ধ করেছি, ডাল টাল সেদ্ধ করলে না ভীষণ ছেটে নোংরাও হয়, তো ওই জন্য এটা মুছেও নিচ্ছি। দেখো ইন্ডাকশানটা মুছে রাখি। আর তাড়াহুড়া করছি কেন বলো তো, রাই আবার আসবে, একটুখানি দুধ কর্নফ্লেক্স খেয়ে কম্পিউটারে গেছে, তো আসার পরে আবার ওকে তাড়াতাড়ি করে খেতেও দিতে হবে, স্যার এসে যাবেন, ওরও পরপর একটার পর একটা শনিবারটা একটু মানে চাপের মধ্যেই থাকে আর কি, কিন্তু কিছু করার নেই, এইভাবেই তো ওদেরকে চলতে হবে বলো, এখন তো কম্পিটিশান অনেকটাই না, তো এইভাবেই ওদেরকে চলতে হবে, নিজেদেরকে টাইম সব কিছু অ্যাডজাস্ট করেই নিতে হবে।
রান্নাবান্না এই শেষ হলো। দেখো আজকে কি করলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ঘড়িতে এখন বাজে পুরো কাটায় কাটায় একদম দেড়টা। এই দেখো লেবু পাতাগুলো এখন দিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এই যে লেবু পাতা দিয়ে মুগ ডাল, আর এখানে এই যে বিট আর গাজর এরকম গ্রেট করে একটুখানি লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে ভাজা ভাজা করেছি। এখানে ভাত রয়েছে, দুবেলার ভাত একবারে করে নিয়েছি। আর এখানটায় রয়েছে এই যে সয়াবিনের তরকারি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। এই দিয়েই এখন রাইকে খাইয়ে দেবো, কারণ ওর স্যার আসবে একটু পরেই, স্যার ফোন করেছিল। তো এখন ওকে এই যে খাবার দিয়ে দেবো, একদম কাটা কাটা, ওর টাইমও হয়ে গেছে খাওয়ার টাইম। আর কম্পিউটার থেকে চলেও এসেছে, এখন ভাতটা খাইয়ে দিই, স্যার কখন হট করে চলে আসেন। আর আমি ওদিকে ওকে খাইয়ে দিয়ে স্নান করে পুজোটা করব। চলো তাড়াহুড়া এখন একটাই, সেটা হচ্ছে ওকে এখন তাড়াতাড়ি খাইয়ে আগে গুছিয়ে দিই, মানে ওকে ও রেডি থাক, স্যার আসবে আসবে। তো দুটো আড়াইটে বলেছেন উনি, এবারে দুটো তো এক্ষুনি বেজে যাবে, দেড়টা বাজে, দুটো বাজতে কতক্ষণ সময় লাগবে খেয়ে নিই। কারণ খিদেও পেয়েছে, সকালবেলা ওই দুধ কর্নফ্লেক্স আম দিয়ে একটুখানি খেয়েছে, পুরোটাও খায়নি। আর ওই যেটুকুনি ছিল বাকি, মানে খায়নি যেটুকু সেইটুকু আমি খেয়ে নিয়েছিলাম, ফেলে দেবো। চলো ওকে আগে খাইয়ে দিই।
তো এই যে দিদি বাড়ি এসেছি বিকেলবেলা, বিকেলবেলা বলতে এখন সাতটা বাজে। দেখ আমি ওষুধই খাইনি, ভুলে গেছি আবার। আর আজকে স্যার পড়ালেন না, উনি ডাক্তারখানায় গিয়েছেন। গতকাল বলেছিলেন পড়াবেন, আজকে হয়তো উনি ভুলে গেছেন, হঠাৎ করেই ওনাকে ডাক্তারের কাছে যেতে হয়েছে, তাই পড়ায়নি। আর রাই ওদিকে এখানেই পড়াশোনা করছে, আর বাড়ি রাই যাবে না আজকে, কারণ রায়ের কালকে সকালবেলার পড়াটা আছে সাতটা থেকে, ওই যে পড়ছে। আর এই এখন আমি একটু বসবো ওর কাছে, আর এদিকে ছেলেও পড়ছে না। আজকের আসাটা বেকার হলো, কালকে সকালবেলা, কালকে আবার ওয়েদারটা কীরকম তার ঠিক থাকবে না, কারণ তোমরা তো সবাই জানো প্রতি বছরের ন্যায় এবছরও আসছে ঝড় ঝড় বৃষ্টি। তো কালকে থেকে ওয়েদারটা কীরকম কি হয় তো বলতে পারছি না, এবার দেখা যাক। কালকে সকালবেলা পড়াটা তো হবে, এবার বেলায় আর একটা আছে এগারোটা না সাড়ে এগারোটা থেকে একটা পড়া আছে আর একটা স্যারের কাছে, জয়দীপের কাছে এখানে পড়া আছে না দশটা, ওই তো যাই হোক এগারোটা মতো। তো দুটো পড়া, কালকে পড়া দুটো হবে, আর আজকে হলো না, ওই জন্য বসেছে পড়তে।
হয় না, করতে আছে।
চলো, আর ওদিকে দিদি ওই ঘরে রয়েছে। এই দেখো এখন জেলা দিদি হচ্ছে কি নিজের প্লাস্টার নিজে কেটে ফেলবে, দেখো দেখতে পাচ্ছ?
হুম।
এখন এই নিয়ে খুব ঝামেলা চলছে, ডাক্তারখানায় আর যাবে না, নিজের প্লাস্টার নিজে কাটবে। দেখো ওই যে চেষ্টা চলছে, আর পাশে দেখতে পাচ্ছ ওই যে কাঁচি নিয়ে বসেছে কাটবে। এক্স রে করা হয়েছে, এক্স রে করা হয়েছে, ওই দেখো চলছে।
কাশি থাকা
রিপোর্ট আনা হয়েছে আজকেই, ডাক্তারকে আর রিপোর্টটা দেখানো হয়নি,
সরু সরু কাঠ হয়ে গেছে।
ডাক্তারকে রিপোর্ট দেখানো হয়নি। ওই যে এখন ওই দেখো আধা চলছে খোলাখুলি।
আর ছাড়ো না, এখন ওটা রয়েছে, থাক, ওটা করলে আরো।
তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে দশ, সাড়ে দশটা হয়নি, দশটা কুড়ি। রাই রয়েছে, রাই ওখানে, তারা ফোনটা ঠিক করে ধরে নি। রাই ওখানে হচ্ছে কালকে সকালে পড়া আছে, রাই রয়েছে। আমি চলে আসলাম, থাকলে হবে না, এদিকে কাজকর্ম রয়েছে, তারপরে বরমশাই একা আসবে। আর ঘুম পেয়ে গেছে, তার মধ্যে মাথা আজকে বিকেল থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড। তো রাত্রে আর কিছু খাবো না, দিদির ওখানে একটু তরকারি খেয়েছি, খালি ভাতও খাইনি। পুঁই শাক করবো, এর আগের ব্লগে দেখিয়েছিলাম না পুঁই শাক, তো পুঁই শাকটা আমার কপালে ছিল জানো তো, ওই জন্য আজকে খেতে পারলাম, পুঁই শাকটা খেলাম, তরকারি খেয়েই এসেছি। আর এখন বরমশাইকে খেতে দেবো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। আর এদিকে তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই, দাঁড়াও উঠে নি, ক্লান্ত হয়ে গেছি, এসেই শুয়ে পড়েছি। তো জিনিসটা হচ্ছে এই দেখো, কত আম দেখতে পাচ্ছ? দেখো এগুলো হচ্ছে আমাদের বাপের বাড়ির গাছের আম, বাবার বাড়ির গাছের আম। তিনটে গাছ, তিনটে গাছের আম সবাই খেয়ে দে, মানে শেষে অবশিষ্ট যা থাকে তাই আনা হয়, কারণ বাড়িতে কেউ থাকে না। দেখো এই গাছের আম, মানে এই আমগুলো কত বড় বড় দেখছো, আর এই আমগুলো খুব মিষ্টি, মানে এত মিষ্টি বেশি দিন এটা গাছে রাখলে পোকা হয়ে যায়। এই আমগুলো বেশি মিষ্টি। এই দেখো কত বড় বড় আর সবুজ আমগুলো পুরো। এই যে এগুলো সব ওই গাছের আম। তো মানে আম একটু মানে পুষ্ট হওয়ার পর থেকে সবাই খাওয়া হয়, মানে সবাই বলতে পাড়ার সবাই। তারপরে তো এ ও মানে ছেলেরা জানোই পেরে খায়। তিনটে বিশাল বড় বড় গাছ, ওই গাছের আম মানে প্রচুর আম হয়, প্রচুর। তো এর আগের অনেক আগের ব্লগে আছে, তোমরা দেখবে, মানে সিমেন্টের বস্তার তিন বস্তা না চার বস্তা আম মানে আনা হয়েছিল। এত পরিমাণে আম হয়, বুঝতেই পারছো। আর কোনো বছর ফাঁকি যায় না, মানে প্রত্যেক বছর আম হয় থোকা থোকা। তো সেই আম তো এতদিন ধরে নানা লোকে খেয়েছে, মানে কি বলবো, এমনও শুনলাম যে নীল ষষ্ঠীর দিন মানে ফলালা ওখান থেকে আম পেড়ে বিক্রি করেছে দশ টাকা পিস, সেটা জানিও না, আজকে শুনলাম। তো যাই হোক, পুজোর কাজে লেগেছে, কি করব। আর শেষমেশ এই এক ব্যাগ মতো আম পাড়া হয়েছিল, এক ব্যাগের একটু কম, তো দিদিকে দিয়ে আসলাম। দিদি তো নেবে না, দিদিকে দিয়ে আসলাম জোর করে, আর আমি নিয়ে এসেছি। তাও এখানে আছে, এখানে ভালোই আম আছে, দশ কিলো মতো হবে, তার বেশিই হবে, বড় বড় আম তো। তো এগুলো এখন রেখে দেবো ঘরে, পাকবে আস্তে আস্তে, রাই খাবে। আর এখনও আম আছে, এখনও যা আম আছে এই ব্যাগের এক ব্যাগ দেড় ব্যাগ আম হয়ে যাবে, মানে প্রায় পনেরো কুড়ি কিলো আম এখনও গাছে আছে। ওটা আবার পরে বরমশাইকে বলিয়ে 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 আনাতে হবে, কারণ যেতেও চায় না, আনতেও চায় না, বলে লোকে খা। এই হচ্ছে ব্যাপার। তো চলো আসছি, বরমশাই এসছে। চলো তাহলে ব্লগটা আর এন্ড করি এখানেই, আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন বন্ধু যারা আসছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। Tata, good night.